Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এই দিকটাতে দেখো, আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ওই মোটামুটি ভোর চারটে নাগাদ ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে নিয়ে আমি কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমাদের তারাপীঠের সেকেন্ড দিন, তো যেদিনকার কি পুজো দেওয়ার আমাদের কথা ছিল, আর দিনটা ছিল কিন্তু শনিবার। তো এই দিকটাতে যাই হোক, তো আমি কিন্তু সকাল সকাল উঠতে সমস্ত মানে আমার যা যা করবার ছিল আমি করে ফেলেছি। করে নিয়ে আমি এখন বসে রয়েছি খাটের ওপরে। আর আমার প্রচণ্ড পরিমাণে আবারও না ঠান্ডাটা লেগে গিয়েছে, তোমরা মোটামুটি আমার গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো। তো তারপরে আর কি, তো আমি দেখো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছিলাম, কিন্তু সাউন্ডটা মিউট করে দিই, পরে কিন্তু আমাকে আবার ভয়েস ওভারটা দিতে হলো। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো এই দিকটাতে দেখো আমি কিন্তু ফাইনালি মানে মেকআপটা, মেকআপ বলতে কি টিপ, সিঁদুর, লিপস্টিক এইগুলো আর কি মোটামুটি আমার কমপ্লিট পরা। আমি খালি শাড়িটা পরলে পারেই আমার কমপ্লিট হয়ে যাবে, তারপরেই আমরা বেরোবো। তো আমরা কিন্তু রুম থেকে বেরিয়ে পড়েছিলাম ওই সাড়ে ছটা কি পৌনে সাতটা নাগাদ কিন্তু রুমের থেকে বেরিয়ে পড়েছিলাম। আমাদের সাড়ে সাতটার মধ্যে মন্দিরে যাওয়ার কথা ছিল, আর যেহেতু একদমই মন্দিরের কাছাকাছি ছিল আমাদের হোটেল রুমটা নেওয়া, তার জন্য তেমন একটা কোনো কিন্তু অসুবিধা হয়নি। আর যখন আমরা মানে রুমের থেকে বাইরে বেরিয়ে যখন রাস্তায় বেরোলাম, তখন না মানে ভীষণ পরিমাণে কিন্তু ঠান্ডা লাগছিল মোটামুটি। আর ওই সাইডে কিন্তু এখনও বেশ ভালোই কুয়াশা পড়ে, মানে আমাদের কৃষ্ণনগরে সেই অনুযায়ী কিন্তু সেমন একটা ঠান্ডা নেই বললেই চলে। তো এই দিকটাতে দেখো বেরিয়ে পড়েছি আমি, শুভ আর হচ্ছে পজাদা, আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। আর ওরা দুজনে পরেছিল পাঞ্জাবি, আর আমি পরেছিলাম এই ঘিয়ে কালারের একটা জামদানি লাল ব্লাউজ দিয়ে। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। তো এই দিকটাতে দেখো বেশ ভালোই কিন্তু কুয়াশা, তোমরা দেখলে পারে কিন্তু মোটামুটি বেশ সবাই বুঝতে পারবে। আর আমরা যেই টাইমে পুজোটা দিতে গিয়েছিলাম না, সেই টাইমে কিন্তু বেশ ভিড় হয়ে গিয়েছিল, মানে দেখে মনে হচ্ছিলো আমাদের হয়তো অনেক দেরি হয়ে যাবে পুজো দিয়ে বাড়িতে যেতে যেতে। কিন্তু যাই হোক, তো আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি পুজো হয়ে গিয়েছিলো। আমাদের মোটামুটি সাড়ে নটা থেকে পৌনে দশটার মধ্যে কিন্তু পুজো কমপ্লিট করে আমরা কিন্তু আবার হোটেল রুমে চলে এসেছিলাম। তো তারপরে চলো আগে যাই মন্দিরের কাছাকাছি, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
চলো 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 হাঁটো।
S B I mutual fund, dear investor.
ভেতর দিক এখান দিয়ে ঢোকে সবাই।
কত টাকা ইনভেস্টর আছে? হ্যাঁ, কত টাকা ইনভেস্টর আছে?
যাচ্ছি তো।
তো অবশেষে অনেক অপেক্ষার পরে মায়ের দর্শন করে কিন্তু আমরা চলে এসেছি বাইরে। আর অনেক দিনের একটা ইচ্ছে বলতে পারো কিন্তু আমার পূরণ হলো আজকে। তো যাই হোক, তো চলো এখানে দাঁড়িয়ে অনেক কটা ছবি টবি তোলবার পরে এখন কিন্তু চলে যাবো আমরা হোটেল রুমের দিকে। আর এই পার্টটা তোমাদের সাথে কিন্তু এই অবধি শেয়ার করলাম, এরপরে আরও ভালো ভালো ভিডিও আছে, তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। তো চলো দেখা হবে নেক্সট একটা কোনো পার্টে। তো এখনকার মতো সবাইকে টাটা।